হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি গাইজ। আজকে আমরা একটা লন এফ ম্যাচ স্টার্ট দিচ্ছি, দেখি আমাদের ম্যাচে কে পড়ে। তার আগে গাইজ একটা কথা বলে ফেলি, ছোটো ভাই হিসাবে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি এখানে অনেক মুভমেন্ট দেখাইতেছি, দেখি আমাদের ম্যাচে কে পড়ে। আর গাইজ আমি ফ্রি স্টাইল খেলতে আমার অনেক ভালো লাগে, দেখি ফ্রি স্টাইল খেলার চেষ্টা করব। গাইজ প্রথমে আমি একটা ওয়ান ট্যাপ মেরে দিছি, এনিমি শর্ট করার আগে মেরে দিছি। দেখি গাইজ আমরা এই রাউন্ডে মারতে পারি কিনা, আপনারা সবাই এনজয় করতে থাকেন। গাইজ আমার থ্রি ফিঙ্গার আমি প্র্যাকটিস করার কয়েকদিন হয়েছে, আমার খেলা মোটামুটি এত হয়েছে। আপনারা সবাই জানেন আমি নতুন খেলি থ্রি ফিঙ্গারে। এনিমির অবস্থা ভালো না, এনিমি মেরি করে মেরি করতে দিছি, মার মারি নাই, কারণ আমি আপনাদের মতো বট না। দেখি মারতে পারি কিনা। আমার হেলথের অবস্থা ভালো না, কোন সময় কম আমাকে এনিমি মেরে দিবে। আরে গাইজ আর একটাও মেরে দিছি। আমি এখানে অনেক মুভমেন্ট দেখাইতেছি, দেখি গাইজ আমাদের এই রাউন্ডে কি হয়, আপনারা সবাই এনজয় করতে থাকেন। আমাদের হাতে ওয়েট প্যাকার নিয়ে নিছি, দেখি আমরা ওয়েট প্যাকার দিয়ে মারতে পারি কিনা, আপনারা সবাই এনজয় করতে থাকেন। গাইজ আমাকে মেরে দিচ্ছে, আমার হেলথের অবস্থা ভালো না, আমি এখানে মেরি করি, দেখি আমরা ওয়েট প্যাকার দিয়ে মারতে পারি কিনা। আমার নেটে একটু সমস্যা করে। আরে গাইজ আর একটা আমি মেরে দিছি, দেখি গাইজ আমরা এই রাউন্ডে মারতে পারি কিনা। আমার তিন রাউন্ড, এনিমির জিরো রাউন্ড। আমি ওয়েট প্যাকার দিয়ে এইবার মারতে পারি কিনা, আপনারা সবাই দেখতে থাকেন। আমি ফালাই ফালাইয়া এনিমিকে মারতাছি, হেড একটাও হেড লাগেন না। আমার হেলথের অবস্থা ভালো না, আমি এখানে একটা মেরি করে নেই। এনিমি আসছে না, এনিমি আসছে, আমি সরে গেলাম। কি ওয়ান টেপ মারতে পারি কিনা।
আরে গাইজ আর একটা মেরে দিচ্ছি। আমার চার চারটা রাউন্ড হয়ে গেছে, এনিমি এইট জিরো রাউন্ড। দেখি আমরা এই রাউন্ডে মারতে পারি কিনা। আমরা হাতে টু শটের দুইটা গান নিয়ে নিচ্ছি, দেখি এই রাউন্ডে মারতে পারি কিনা। আমি এখানে মুভমেন্ট দেখাইতেছি, দেখি আমরা মারতে পারি কিনা।
ভাবি তুমি আসবে ফিরে, ধরবে হাতগুলো, বলবে
আমার নেটে একটু সমস্যা করে।
ফিরে এসেছি এই দেখো।
আরে গাইজ রেড মারছি, মরে নাই, বাদর এক শটে বডি শট লাগছে, মরে গেছে। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।